আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে হচ্ছে 27শে রোজা চলে গেল, 28শে রোজা ইনশাল্লাহ আগামীকালকে যদি আল্লাহ তাআলা চায় হবে। তো এর মাঝখানে আমি একটা নতুন একটা ব্যাচ নিয়েছিলাম, আপনারা অনেকেই জানেন যে cpa marketing course, যেটা আমার লাইফে সবচাইতে হচ্ছে মানে এটাকে ডিসকাউন্ট বলে না একদম, মানে এই কোর্সের ভিতর যে কস্টিংটা আমি আসলে একদম সীমিত, যেটাকে বলা যেতে পারে যে এর নিচে আসলে হয় না। এটা আসলে মানবিক দৃষ্টিকোণ থেকে, অথবা আপনি ধরতে পারেন যে SK FREELANCING TIPS যেহেতু আইটিটা আসলে প্রতিষ্ঠিত হচ্ছে ইনশাল্লাহ, সো সেই জন্য আমি আসলে এটা এরকম একটা অফার দিয়েছিলাম। তো এখানে বেশ কয়েকজন স্টুডেন্ট আমার সাথে অলরেডি ইনক্লুড হয়েছেন, তো তাদের সাথেও ক্লাস হয়েছে। সবাই বড় মনের মানুষ। আমি এখন পর্যন্ত তাদেরকে যে ক্লাসগুলা করাইছি, তো সেখান থেকে যে ভিডিওগুলো আমি আপলোড করেছি, যে এখান থেকে আমার আসলে ক্লাসের ভিডিওগুলো আপলোড করেছি ধারাবাহিকভাবে, মানে যে ক্লাসটা করাইছি সেটা আমি আপলোড দিয়েছি। যেমন হচ্ছে cpa marketing করতে গেলে আসলে সিপিএ মার্কেটিংটা কি, সিপিএ মার্কেটিংয়ের খুঁটিনাটি যে বিষয়গুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো এখানে মোটামুটি 101 জন এই ভিডিওটা দেখেছেন বা 90 জন 80 জন এরকম দেখেছেন। তারপরে যে ক্র্যাক রেভিনিউয়ের অ্যাকাউন্টে কীভাবে অ্যাপ্লাই করতে হয় একদম আপডেটভাবে সেটা আমি দেখাইছি। তো এখানেও প্রায় 80-90 জন আপনারা এই ভিডিওটা দেখেছেন। তারপরে হচ্ছে মাই লিড অ্যাকাউন্টটাও আপনারা দেখেছেন। তারপর হচ্ছে কিভাবে ল্যান্ডিং পেজ আসলে মূলত ক্রিয়েট করতে হয় সেটাও 30-40 জন আপনারা দেখেছেন। তারপর হচ্ছে যে ইমেল এক্সট্রাক্টর, I mean হাজার হাজার লক্ষ লক্ষ কাস্টমার ডুবলি লিড থেকে কিভাবে আপনি জেনুইন ডুবলি চেক করবেন, সেই সফটওয়্যারটা কিভাবে ব্যবহার করবেন, এভরিথিং সেটা আমি ভিডিও আকারে আপনাদের সামনে প্রেজেন্ট করার ট্রাই করেছি। সেটা মোটামুটি 50-60 জন আপনারা দেখেছেন। সার্ফ 7 কিভাবে ব্যবহার করতে হয়, ওয়েবসাইটটা আসলে কিভাবে ব্যবহার করতে হয়, সেখান থেকে লক্ষ লক্ষ কাস্টমারের মাঝখান থেকে কিভাবে জিমেইলগুলো আলাদা করবেন, কিভাবে আউটলুক লিড বা আউটলুক কাস্টমার লিডসগুলো আলাদা করবেন, ইয়াহু আইক্লাউড সবগুলো আমি A to Z দেখানোর চেষ্টা করেছি। তো এখান থেকে আমি মোটামুটি আমার হোয়াটসঅ্যাপের ভিতরে মোটামুটি 20-30 জনের উপরে আপনারা মেসেজ করেছেন, তার মধ্যে থেকে আমি 3 থেকে 4 জনকে আসলে ক্লাস করাচ্ছি। তো তাদেরও একটা দ্বিমত যে আসলে এই ক্লাসগুলো কেন এইভাবে আমি আপলোড করি, আসলে আমি যেটা আসলে যেভাবে চাইছি সেটা সেইভাবে আসলে করেছি। আপনারা মোটামুটি cpa marketing করার জন্য, যেহেতু আসলে SK FREELANCING TIPS যে ভিডিওগুলো আপলোড হয়, এটা কোনো কমেডিয়ান চ্যানেল না যে আপনি এখানে নাটক বা বিনোদনের জন্য মন খারাপ আইসা সেরে এটা দেখে আপনার মন ভালো হয়ে গেল, বিষয়টা এমন না। এই চ্যানেলটা বা এই প্রতিষ্ঠানটা হচ্ছে যে আপনার freelancing জগতে, I mean হচ্ছে ভার্চুয়ালিভাবে আপনি লাইফকে সুন্দর জায়গায় নিয়ে দাঁড় করাতে চান, ক্যারিয়ার ডেভেলপ করতে চান, সেটা কিভাবে করবেন একদম নিখুঁতভাবে এবং জেনুইনভাবে, যেটা কোনো ফ্যাক্ট না, অরিজিনালিভাবে কাজ শেখানোর জন্য যে যে স্টেপগুলা আমি নিজে অ্যাপ্লাই করি সেগুলো আমি আপনাদের সামনে আসলে তুলে ধরার ট্রাই করেছি। তো এখন হচ্ছে যে আমাদের সিপিএ মার্কেটিংয়ের যে ব্যাচটা আসলে এখন হচ্ছে, এই পর্যন্ত যে ক্লাসগুলো হয়েছে সেগুলো সবগুলো আপনারা অলরেডি দেখেছেন। আর এখন যে ক্লাসগুলো হবে সেগুলো হচ্ছে সেন্ডিং, কিভাবে আমরা আসলে কাস্টমারের কাছে, যেহেতু নেটওয়ার্কে অ্যাপ্লাই করলাম, নেটওয়ার্ক থেকে কিভাবে অফার নিব, অফারটা নিয়ে কিভাবে ল্যান্ডিং পেজ অ্যাড করব, এগুলো ভিডিও গিয়েছে। সো ওই ল্যান্ডিং পেজটা কিভাবে নিব, আমরা লিঙ্কটা নিব, অফার অ্যাড করব, তারপর হচ্ছে কিভাবে আমরা মেইলটাকে নিজে লিখবো বা কোন সফটওয়্যারের মাধ্যমে লিখবো বা কোন ওয়েবসাইটের মাধ্যমে লিখবো, তারপর হচ্ছে কাস্টমার লিডগুলোকে ডুবলি চেক করে, ফিল্টার করে, সার্ভ 7 থেকে আলাদা করে, যেহেতু আমরা গুগল সার্ভিসের 2-3টা সেন্ডিং সিস্টেম শিখবো, মাইক্রোসফটের 2-3টা সেন্ডিং সিস্টেম শিখবো, সেজন্য যে সেন্ডিং সিস্টেমে যে মেইল বা যে কাস্টমার লিডস I mean হচ্ছে ভালো সেন্ড হয় সেগুলো আমরা আসলে নেক্সট ক্লাসগুলোতে শিখবো। কিন্তু দুঃখের সহিত আসলে আমি বলতে চাই বা বলতেছি যে সে ভিডিওগুলা SK FREELANCING TIPS upload হবে না, কারণ হচ্ছে প্রাইভেট বিষয়গুলো কখনো পাবলিকের সামনে আসলে উপস্থাপন করতে নেই। কারণ এই কোর্সটা একটা IT আসলে চলে একটা কোর্সিংয়ের উপরে, আপনি আমার কাছ থেকে রিয়েলভাবে শিখবেন, আর্নিং করবেন, সেখান থেকে একটা পারিশ্রমিক বা একটা কোর্স ফি আপনি দিবেন, সেটা দিয়ে হচ্ছে এই আইটিটাকে পরিচালনা করা। যেমন হচ্ছে যে বিভিন্ন টুলস নিয়ে আসা, আপনি ইনকাম করতেছেন, আমি আপনাকে সেই টুলস বা সেই পুরো গাইডলাইন দিচ্ছি। অবভিয়াসলি এটা একটা প্রতিষ্ঠান থেকে আপনি মনে করতে হবে যে এটা একটা স্কুল বা একটা ইউনিভার্সিটি, এখানে স্টুডেন্টরা আসে, এখান থেকে সফল হয়ে বের হয়। I mean হচ্ছে পড়াশোনা করে, যেরকম আমরা ইউনিভার্সিটিতে পড়ি, পড়াশোনা করার পর সার্টিফিকেট অর্জন করি, তারপর একটা জবে আমরা যাই, সেখানে হচ্ছে আমাদের কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি, কি রেজাল্ট, এগুলো দেখে তারপর ইন্টারভিউ নেয়, তারপরে সে আমাকে একটা জব দেয়, আমি একটা স্যালারি পাই। তেমনই এই SK FREELANCING TIPS একটা স্কুল বা ইউনিভার্সিটি বা একটা প্রতিষ্ঠান, এখানে একটা স্টুডেন্ট আসবে, সে শিখবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আস্তে আস্তে শিখবে, ইনস্ট্যান্ট আর্নিং করতে চাইলে সেই ব্যবস্থা আছে, আর যদি লং টাইম পরে একটা ভালো বেনিফিট অর্জন করা যায় সেটুকু শিখতে চায়, সেটা অপশনও আছে cpa marketing. সো সিপিএ মার্কেটিংয়ের যে কয়টা ক্লাস অলরেডি দিয়েছি, আমাকে যত পার্সন হোয়াটসঅ্যাপে নক করেছেন সবাই প্রশংসা করেছেন যে আপনার ক্লাসের সিস্টেম, আপনার যে জেনুইনভাবে শিখাচ্ছেন, আসলে হচ্ছে যে আপনি যেভাবে শেখান এটা আসলে অন্য কেউ এভাবে কোনো ভিডিও আমি পাই না। সো এখন কথাটা হচ্ছে যে পর্যন্ত আপনারা শিখেছেন আলহামদুলিল্লাহ, তো বাকি যেগুলা সেন্ডিং আসলে মেন হচ্ছে যে আপনারা এখন পর্যন্ত যে ক্লাসগুলো পেয়েছেন এগুলো টিজার বা ট্রেইলার ধরতে পারেন। তো এখন যে মেন যে বিষয়টা, সেন্ডিংয়ের পরে আর্নিং আসা শুরু হয়। সো এই ভিডিওগুলো আপলোড হবে না 30 বা 1 তারিখে যদি ঈদ হয়, এই ঈদের আগের দিন পর্যন্ত যে স্টুডেন্টগুলো ইনক্লুড হবে, যেহেতু আমি চিন্তা ভাবনা করেছি ঈদের পরের দিন বা ঈদের 2 দিন পরে হচ্ছে সিপিএর ক্লাস, বাকি যে সেন্ডিং ক্লাসগুলো আছে 3-4টা সেগুলো করাবো। বাট সে ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে আসবে না, কারণ ফুল কোর্স আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো না। কারণ এখানে কাজ করতে গেলে কাস্টমার লিডস লাগবে, সফটওয়্যারগুলো লাগবে। কাস্টমার লিডস অলরেডি আমার স্টুডেন্টদেরকে 3 লক্ষ করে আমি দিয়ে দিয়েছি, সফটওয়্যারগুলো দিয়ে দিয়েছি। তো আপনারা যেরকম ফ্রিতে ল্যান্ডিং পেজ, অ্যাকাউন্ট অ্যাপ্লাই করা, সফটওয়্যার কীভাবে ব্যবহার করতে হয় শিখেছেন, এই সফটওয়্যারগুলো অলরেডি আমার ব্যাচের স্টুডেন্টদের কাছে আছে। তাদেরকে 3 লক্ষ করে কাস্টমার লিডস দিয়েছি, তারা অনলি আমাকে কিছু টাকা পে করেছে। আমি এখানে আসলে ভিডিওতে সরাসরি বলতে চাচ্ছি না যে আপনাকে হচ্ছে গাইডলাইন দিবে তাকে একটা পারিশ্রমিক অবভিয়াসলি দিতে হবে। সো আমি এখানে যে চার্জটা নিচ্ছি আসলে এটা একদম কম। এটা যদি আপনি এখন না করতে পারেন, ঈদের পরে যখন আমাদের cpa marketing আসলে ঈদের পরে cpa marketing নতুন ব্যাচ ইনশাল্লাহ আসবে না, তো আমাদের সার্ভে ব্যাচটা খুব ভালোভাবে আমরা স্টার্ট করব। আর সিপিএ মার্কেটিংটা লেট হবে, তবে কোর্স ফি অলরেডি আমাদের ধার্য করা হয়েছে 6000 টাকা, এবং হচ্ছে customer leads, professional landing page, তারপর সেন্ডিং সফটওয়্যার, তারপর হচ্ছে একদম বিশ্বস্ত একটা নেটওয়ার্ক যেখান থেকে ভালো মানে কাস্টমার লিড দিয়ে কাজ করলে অনেক ভালো রেজাল্ট আনা যাবে। সব কিছু মিলায় আপনার 10 থেকে 15,000 টাকা বা 12,000 টাকা কস্টিং দাঁড়াবে, যেটা এখন অনলি আমি 1500-2000 টাকার মধ্যে যেটা দিচ্ছি, শুধু আপনি কোর্সটা করার পর আপনার সামথিং কিছু কস্টিং করে আপনি কাজ শুরু করতে পারবেন। তবে ঈদের পরে সেটা 10 দিন 15-20 দিন পরে যদি cpa marketing চালু করি বা চালু হয় SK freelancing টিপসের পক্ষ থেকে, সেটা ভিডিও আকারে যাবে, কিন্তু কোর্স ফি আপনার মিনিমাম 6000 টাকা থাকবে। এখন আপনি চিন্তা করেন যে সিপিএ মার্কেটিংয়ের 50% আপনি 60% শিখে ফেলেছেন, আর 40% সেন্ডিংগুলো আপনার জানতে হবে, এটা লাইভ ক্লাসের ভিতরে থাকবে বা আমার যে প্রাইভেটলি যারা আমাদের এখানে ক্লাস করতেছে তাদেরকে ভিডিওগুলো দিয়ে দেওয়া হবে, কিন্তু ইউটিউবে পাবলিশড হবে না। তো যে ভাইয়েরাই 100-150 বা 50-60 জন ভাইয়েরা cpa marketing already 70% শিখছেন আমার এই চ্যানেলের মাধ্যমে, তো আপনার বাকি আছে যেটুকু, এইটুকু আসলে আপনি যদি চিন্তা করেন আমি সব কিছু আপনাকে ইউটিউবে দিয়ে দিব, আসলে এটা সম্ভব না। এখন যে সেন্ডিংয়ের মেন যে মজাটা সেটা আসলে ইউটিউবে যাবে না, সেটা আমার স্টুডেন্টরাই পাবে। সো আপনারা যারা চিন্তা করেছেন বা আমার সাথে যারা কথা বলেছেন যে ভাই আমার কাছে এই মুহূর্তে টাকা নাই, আপনি আমাকে একটু ক্লাসটা করান, আপনার জন্য ভিডিওগুলো আসলে আপলোড করা, যেহেতু জব করতেন বাড়িতে গেছেন এই জন্য ভিডিওগুলো আপলোড করা। তো এখন থেকে ভাই আমি আর ভিডিওগুলো আপলোড দিতে পারতেছি না। সো আপনি যদি পরবর্তী ক্লাসগুলো পেতে চান, অবভিয়াসলি আপনি যেরকম বলেছিলেন যে ভাই আমাকে 2-3 দিন সময় দেন, ইনক্লুড করেন, করেছি। এখন যদি আপনি ইনক্লুড হতে চান পরে, ঈদের পরে হতে গেলে আপনার 6000 টাকা কোর্স ফি দিতে হবে কনফার্ম। আপনি যতই আমাকে রেফার করেন ভাই আমি মানে খুব দরিদ্র মানুষ, আমি হচ্ছে ভাই আগেই বলেছিলাম, এগুলো সময় আসলে নাই। কারণটা হচ্ছে আমি আপনাকে অলরেডি বলেছি, মেসেজ দিয়েছি, বলেছি অলরেডি আপনার জন্য এই পর্যন্ত ক্লাস নিয়েছি। এখন আপনার চিন্তা ভাবনা বাকি ক্লাসগুলো যে সেন্ডিংয়ের ক্লাসগুলো সেগুলো আপনি ইনক্লুড যদি হন অবভিয়াসলি এই দুদিনের ভিতরে হতে হবে, সামান্য যেটা কস্টিং সেটা ক্যারি করে। আর ঈদের পরে যদি আপনি ইনক্লুড হতে চান অবভিয়াসলি 6000 টাকা আপনার দিতে হবে। যদি বলেন যে ভাই আমি সম্পূর্ণ কাজ পারি, তারপরে আমাদের এই কোর্সে ইনক্লুড হতে গেলে 6000 টাকা দিতে হবে। কিন্তু এরপরে যে আমার এখন যে ব্যাচটা যাচ্ছে এই ব্যাচের পরে যখন সিপিএটা আমরা শুরু করব, আমি চাচ্ছি যে আমার যে স্টুডেন্টগুলো আছে, যেরকম খরগোশ একটা গর্তের ভিতরে লুকায়, বাচ্চা কয়েকটা নিয়ে বের হয়, আমি আসলে চাচ্ছি যে সিপিএ মার্কেটিংয়ের রেজাল্টটা যখন নিয়ে আসবো, আমার যে ব্যাচ স্টুডেন্ট তাদেরকে নিয়ে আপনাদেরকে দেখাবো, দেখেন যে আমার যে ফার্স্ট যে ভিডিওটা গিয়েছে যে এখানে সিপিএ মার্কেটিংটা কি, এখানে যে ক্লাসটা হয়েছে, এদেরকেই দেখবেন যে তাদের প্রোফাইলে অলরেডি আর্নিং আসা শুরু হয়েছে, তারা হ্যাপি। তখন আপনি পাগল হয়ে যাবেন, সিরিয়াসলি পাগল হয়ে যাবেন, ভাই 15,000 টাকা আমি দিব ভাই, কনফার্ম ইনশাল্লাহ। কারণ এই প্রতিষ্ঠানটি হচ্ছে আমাদের লাইসেন্স করা, আর এখান থেকে আমাদের সার্ভেতে যেরকম হচ্ছে আমাদের প্রায় 100% স্টুডেন্ট ইনকাম করতেছে, 24 নম্বর স্টুডেন্ট পর্যন্ত রিভিউ গিয়েছে। ঈদের পরে আইসা সবাই কাজ শুরু করবে বা ঈদের পর থেকে কাজ শুরু করবে, সবাই অনেকটা ভালো রেজাল্ট ইনশাল্লাহ নিয়ে আসবে, সেটাও আপনারা দেখতে পাবেন। তবে সিপিএ এটির লাস্ট কোর্স ছিল এই 1500-2000 টাকার ভিতরে। এই সুযোগটা যারা মিস করে ফেলবেন, আমার কিছু করার নাই ভাই, ক্ষমা করবেন। তবে ঈদের পরে ইনক্লুড হইতে চাইলে আপনি যদি বলেন যে ভাই আমি 99% কাজ পারি, 1% বাদ আছে, তারপর আপনার কোর্স ফি দিতে হবে। সো যারা যারা সিপিএ মার্কেটিংয়ের প্রতি খুবই ইন্টারেস্টেড, অবভিয়াসলি অতি বিলম্বে আপনি যোগাযোগ করবেন, তাহলে ইনক্লুড করতে পারবো। তাছাড়া আসলে সময় চলে গেলে I am so sorry, sorry ওয়ার্ডটাই ব্যবহার করতে হবে আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।